আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদের সকলকে জানাই Bidrohi Education Zone-এর নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা খুব সহজে সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে যে লটারির আবেদনটা দিয়েছে সেখানে আপনারা কিভাবে ভর্তি হতে পারবেন। তো গত ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদেরকে আপনারা কিভাবে লটারির আবেদন এই রেজাল্টটা চেক করবেন, ঠিক আছে। তো রেজাল্ট চেক করার পরে যারা মেরিট লিস্টে টিকেছেন, অর্থাৎ একমত তালিকায় টিকেছেন, তো তাদের ভর্তি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো তাদের ভর্তির জিনিসটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথম লিস্টে আমি আপনাদেরকে প্রথমে তিনটা লিস্টের জিনিস দেখাচ্ছি। যারা মেরিট লিস্টে আসছে তাদের ভর্তি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তো তাদের ভর্তি শুরু হয়েছে আপনার, আমি একটা লিস্ট বানাচ্ছি, দেখাই আপনাদেরকে লিস্টটা দেখেন। প্রথম মূল্য তালিকা যারা আসে তাদের ভর্তির সময়সীমা হচ্ছে আপনার 18 ডিসেম্বর হতে 23শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ আজকে থেকে আপনার 23 তারিখ পর্যন্ত চূড়ান্ত তালিকায় যারা আসে, মেরিট লিস্টে যারা আসছে তাদের ভর্তি শুরু হবে, ঠিক আছে। তাদের ভর্তি চলতেছে, আজকে থেকে চলতেছে। তো এবং দ্বিতীয় যারা আপনার ওয়েটিং লিস্টে আসছে, ঠিক আছে, ওয়েটিং লিস্টে অপেক্ষমান তালিকায় আসছে, ওয়েটিং লিস্ট মানে অপেক্ষমান তালিকা। তো ওয়েটিং লিস্টে যারা আসছে, ওয়েটিং লিস্ট একে যারা আসছে তাদের ভর্তি শুরু হবে আপনার 24শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর। এখন আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি, অর্থাৎ প্রথমে যে তালিকাটা আছে, অর্থাৎ মেরিট লিস্টে যারা আসে তাদের ভর্তি শেষ হওয়ার পরে কোনো বিদ্যালয়ে যদি আপনার সিট খালি থাকে, ওই ক্ষেত্রে ওরা ওয়েটিং লিস্ট থেকে <clears throat> প্রথম ওয়েটিং লিস্টে যারা আছে তাদেরকে ডাক দিবে ভর্তি হওয়ার জন্য, ঠিক আছে। তো প্রথম ওয়েটিং লিস্টে যারা থাকবে ভর্তি হওয়ার জন্য যদি সিট খালি থাকে তখন ডাক দিবে। তো তখন আপনারা যদি সিট খালি থাকে 24শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাকে চোখ কান নাক খোলা রাখতে হবে কখন ওয়েটিং লিস্ট থেকে ডাকতেছে নাকি সেটি দেখার জন্য। আর ওয়েটিং লিস্টের ভর্তিটাই আপনার শুরু হবে 24 থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে। আর আরেকটা জিনিস, 18 থেকে 23 তারিখ যাদেরটা হবে তাদের তো মেরিট লিস্টে যারা আসে তারা, ঠিক আছে। তো 18 থেকে 23 তারিখের ভিতরে যদি যারা প্রথম তালিকায় আসেন তারা যদি ভর্তি হতে না পারেন তাদের ভর্তি বাতিল, অর্থাৎ তারা ভর্তি বাতিল বলতে তারা আর এই ভর্তি হতে পারবে না, ঠিক আছে। তো আবার দ্বিতীয়, এরপরে যে আপনার তারা ভর্তি হতে পারবে না, ওই ভর্তি কিভাবে হবে এরপরে আপনারা বিভিন্ন যে যে স্কুলে আবেদন করছেন বা যেখানে ভর্তি হতে ইচ্ছুক ওখানে যে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। যদি ম্যানুয়ালি কোনো ভর্তির সুযোগ থাকে ওই ক্ষেত্রে ভর্তি হওয়ার হয়তো সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে। কিন্তু সার্ভার নিয়ম অনুযায়ী প্রথম লিস্টে যারা আসে তারা যদি আপনার 18 থেকে 23 তারিখের ভিতরে আবেদন না করে তাদের ভর্তি বাতিল। তো এখন আজকে তো 18 তারিখ, 23 তারিখ পর্যন্ত আবেদন চলবে। অর্থাৎ যারা আবেদন করতে চান 18 থেকে 23 তারিখের ভিতরে আবেদন করে ফেলবেন প্রত্যেকটা স্কুলে। আর প্রত্যেকটা স্কুলের অনলাইন সার্ভারে আপনার ভর্তি কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আপনারা প্রত্যেকটা স্কুলের অনলাইনে যখন যাবেন, অনলাইনে গেলে আপনারা দেখবেন যে ভর্তি কার্যক্রম চলতেছে, ওখানে বিভিন্ন ধরনের ফর্ম আছে, আপনার ফর্মগুলি ফিল আপ করতে পারবেন। তো আমি ভর্তির জিনিসটা আপনারা কীভাবে ফিল আপ করবেন আমি সেটি আপনাদেরকে দেখাবো পরে, আগে আমি আলোচনা করি আপনার লিস্টটা নিয়ে, ঠিক আছে? তো অপেক্ষমান তালিকা যারা আছে দ্বিতীয়বার, অর্থাৎ মেরিট লিস্টে যখন আপনার ভর্তিটা শেষ হয়ে যাবে তখন যায় আপনার অপেক্ষমান তালিকা থেকে ডাক দিবে। তো অপেক্ষমান তালিকা যারা আছে তাদের ভর্তি শুরু হবে আপনার কত, 24শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে? তো 24 থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত যারা অপেক্ষমান তালিকা একে আসছেন তারা ভর্তি হতে পারবেন যদি সিট খালি থাকে। আপনি যেখানে আবেদন করছেন ওই স্কুলে যদি সিট খালি থাকে ওই ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো এই 24 থেকে 27-এর ভিতরে যদি অপেক্ষমান তালিকায় যারা একে আসেন তারা যদি ভর্তি না হন তাহলে ওই ক্ষেত্রে আপনাদেরও তাহলে ভর্তি বাতিল হয়ে যাবে। সেমভাবে আপনাদেরও ভর্তি বাতিল হয়ে যাবে, এরপর ভর্তি হওয়ার কোনো সুযোগ থাকবে না। যদি ম্যানুয়ালি স্কুল যদি কোনো সুযোগ রাখে তাহলে ওই ক্ষেত্রে হয়তো ভর্তি হতে পারবেন, ঠিক আছে? তো এরপর অপেক্ষমান তালিকার যখন ভর্তি 24 থেকে 27 শেষ হয়ে যাবে, অপেক্ষমান তালিকা যেটা আপনার 2 আছে, ঠিক আছে, 2 নাম্বার যেটা আছে, তো এই 2 নাম্বার তালিকার ভর্তি শুরু হবে আপনার 28 ডিসেম্বর থেকে 29 ডিসেম্বর। অর্থাৎ অপেক্ষমান তালিকার সম্ভাবনা একদম কম যে দ্বিতীয় তালিকা থেকে ছাত্রছাত্রী ডাক দিবে, যার কারণে এখানে হয়তো ডেট সময়সীমা কম দিছে, মাত্র 2 দিন, 28শে ডিসেম্বর থেকে আপনার 29শে ডিসেম্বর পর্যন্ত দিছে, তো 2 দিন দিছে মাত্র, ঠিক আছে? অপেক্ষমান তালিকায় 2 থেকে কখন ডাকবে? যখন অপেক্ষমান তালিকা প্রথমটা থেকে ডাকার পরেও কোনো স্কুলে সিট খালি থাকবে, যে ছাত্রছাত্রী নেওয়ার মতো ওদের সক্ষমতা আছে, ওই ক্ষেত্রে ওরা অপেক্ষমান তালিকা 2 থেকে ডাক দিবে, ঠিক আছে? তো যার কারণে আপনারা যারা অপেক্ষমান তালিকা 2ও আছেন তারাও একটু চোখ কান খোলা রাখবেন, যদি আপনাদের বাচ্চা কোনো মতো সুযোগ পায় আপনারা সেখানে ভর্তি করাতে পারবেন, নইলে অন্য কোনো সিস্টেম নাই, মেনু নিয়ম অনুযায়ী অনলাইন সার্ভারে ভর্তি করার কোনো সিস্টেম নাই, ঠিক আছে, ওদের সার্ভার নিয়ম অনুযায়ী। আর ম্যানুয়ালি যদি কোনো সিস্টেম থাকে আপনারা এবার যে যদি মেরিট লিস্টও না আসে যে কোনো সময় হয়তো ভর্তি করাতে পারবেন, যে যদি কোনো স্কুলে ম্যানুয়ালি নেই থাকে, মানে অফলাইন স্কুলে গিয়ে যদি আপনারা সেই শিক্ষকদের সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারেন, ওই ক্ষেত্রে ভর্তি হতে পারেন, ঠিক আছে? তো আপনারা এখন আমি আপনাদেরকে মূল জিনিসটা বলি আপনারা কীভাবে ভর্তির আবেদন করবেন। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে একটা স্কুলেরটা বলি, ঠিক আছে? তো স্কুল মনে করো আমি একটা স্কুল এখানে আমাদের এলাকার, তো গরিবের নেওয়াজ হাই স্কুল, ঠিক আছে? এটা মনে করেন একটা স্কুলের নাম। তো আমি এই স্কুলে আসলাম, এই স্কুলের সার্ভারে আসবো, মানে প্রত্যেকটা সার্ভার স্কুলে প্রায় একটা এরকম সার্ভার থাকে, ওখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো বেশিরভাগ ধরতে গেলে আর কি, যদি কোনো স্কুলে সার্ভার না থাকে, আসছে বাট সার্ভার নাই, এরকম হওয়ার সম্ভাবনা কম, যদি না থাকে ওই ক্ষেত্রে আপনারা স্কুলে গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো মনে করেন আমি স্কুলে এখন আবেদন করব, মানে ভর্তির জন্য আমার স্কুলে আসছে, তো আমি এখানে গরিবের নেওয়াজ হাই স্কুল এখানে ক্লিক করব। তো মনে করেন আমি এখন স্কুলে, এই স্কুলটা গরিবের নেওয়াজ হাই স্কুলের আপনার সার্ভারে আসি। তো সার্ভারে আসার পরে মনে করেন এখানে ফি পেমেন্ট আছে,
الصلاة والسلام عليك يا رسول
তো মনে করেন আমি গরিবের নামাজ স্কুলে এই স্কুলটির ওয়েবসাইটে আসি, ঠিক আছে। তো এই স্কুলে যে আমি আসি, তো আসার পরে এখন আমি ভর্তি হবো। তো এদের এখানে ভর্তি সিস্টেম রাখছে, এখানে দেখেন ভর্তি লিখে আছে। তো ভর্তি এখানে আবেদন করুন, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে লিখে আছে একটা নোট দিছে, নোটটা আপনারা ভালোভাবে যায়, প্রত্যেকটা স্কুলে হয়তো এরকম নোট দিবে, নোটগুলো আপনারা ভালো মতো পড়িয়ে পরে ফাইল ইয়ে করবেন। তো এই দেখেন এখানে মাস্ট ফিল ফাইল, ঠিক আছে। এখানে দেখেন স্টুডেন্টের আইডি, এখানে যা যা চাইছে এগুলি আপনারা সব দিবেন। দেওয়ার পরে এই দেখেন একটা ফিল আপ আছে, দেওয়ার পরে আপনারা এখানে সাবমিট দিবেন। তো সাবমিট দেওয়ার পরে আপনারা বাকি প্রসেস যে টাকার প্রসেসিংটা আছে টাকাটা পেমেন্ট করবেন, ঠিক আছে। টাকাটা অবশ্যই দিবেন, টাকাটা না দিলে আপনার ভর্তি কার্যক্রম বাতিল হবে। তো আপনারা এখানে ভর্তির ফিটা দিয়ে এরপরে সম্পূর্ণ কাজটা করে নেবেন। তো মূল কথা হচ্ছে এখানে এরকম প্রায় প্রত্যেকটা স্কুলের সার্ভারে, এরকম আলাদা আলাদা ভর্তির একটা ফর্ম থাকবে ফিল আপ করার। তো সেগুলি আপনারা এরকমভাবে বাইর করে ফিল আপ করবেন। আমি তো শুধুমাত্র গরিবের নামাজ স্কুল এই স্কুলটার যে সম্পর্কে দেখাইছি, ঠিক আছে। তো আপনারা প্রত্যেকে এরকম বাইর করেই দেখবেন কিভাবে আপনারা মানে ফিল আপ করতে হয় জিনিসটা দেখবেন নিজে থেকে বাইর করি। তো প্রায় প্রত্যেকটা স্কুলেরই সেম। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসছে। আমি আপনাদেরকে নিয়মটা দেখাই দিলাম, আপনারা বাসায় বসে কীভাবে ভর্তির জিনিসটা নিজে নিজে করবেন। আর বাকি যদি না পারেন কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসছে। উপকারে আসলে অবশ্যই আমার পেজটি লাইক দিবেন এবং পারলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।